রঘুনাথগঞ্জে চাঞ্চল্যকর ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। অভিযোগ, মেয়েকে শ্বশুরবাড়ি থেকে নিয়ে যাওয়ার নিয়ে বচসার জেরে হাতাহাতি হয় দুই পরিবারের মধ্যে। সেই সংঘর্ষেই গুরুতর আহত হন মেয়ের বাবা তানজিল শেখের এবং হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পথেই মৃত্যু হয় তার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সুতির ছাপঘাটির এক যুবতী সোমিয়া খাতুনের সঙ্গে বিয়ে হয় রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হাটপাড়ার যুবক আমিরুল শেখের। বৃহস্পতিবার সকালে মেয়েকে নিয়ে যাওয়ার জন্য ছাপঘাটি থেকে শ্বশুরবাড়িতে আসেন তার বাবা তানজিল শেখ। কিন্তু মেয়েকে বাবার বাড়ি দিতে অস্বীকার করে স্বামী এবং শ্বশুর শাশুড়ি ও মেয়ের ননদরা। এরপরে শুরু হয় বচসা, যা এক পর্যায়ে হাতাহাতিতে পরিণত হয়। অভিযোগ, এই ধস্তাধস্তিতেই গুরুতর আহত হন যুবতীর বাবা। পরিবারের দাবি, তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়। যদিও মৃতের শ্বশুরবাড়ির পক্ষ থেকে দাবি করা হয়েছে হার্ট অ্যাটাকেই তার মৃত্যু হয়েছে। পুলিশ ইতিমধ্যে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিক তদন্তে মৃতের মাথায় হালকা আঘাতের চিহ্ন মিলেছে বলে জানা গিয়েছে। ঘটনায় দুজনকে আটক করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ঘটনায় তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
ওর মেয়েকে আনতে গেছিলো। মেয়েকে আনতে যাওয়ার পর ওখানে মানে আগে থেকে একটু অশান্তি ছিল শ্বশুরবাড়িতে মেয়েটার সাথে। তো মানে জিনিসপাতি দেওয়ার জন্য আবার সব কিছু দেওয়া হয়েছে, যা কিছু দাবি করেছিল সম্পূর্ণ দাদা আমার দিয়েছে। আজকে মেয়েকে আনতে গেছিলো, ওখানে আনতে যাওয়ার পর তাদের বাড়ির লোক তার উপরে খুব অত্যাচার করে, মাথায় আঘাত করেছে। মাথায় আঘাতের স্পট মানে দাগও আছে।
আঘাতটা কাকে করেছে?
দাদাকে। হ্যাঁ, আঘাত করার পর ওখানেই দাদা অসুস্থ হয়ে গেছিলো, হসপিটাল নিয়ে এসছে। হসপিটালের বাইরে ডাক্তার ট্রিটমেন্ট করার পর বলে মারা গেছে।
মেয়ে কি প্রেগনেন্ট ছিল?
মেয়ে এখন বর্তমানে প্রেগনেন্ট আছে। এখন মেয়েকে ওরা ঘরে বন্দি করে রেখেছে, তালা মেরে রেখেছে ঘরে, মেয়েকে কথা বলতে দিচ্ছে না আমাদের সাথে।
মানে ওখানেই মৃত্যু হয়েছে।
আচ্ছা, যে মারা গেছে ওটা মেয়ে কে হচ্ছে?
মেয়ের বাবা
কি নাম ওনার?
তানজিল শেখ, বাড়ি খাপুর।
বাড়ি কোথায়? আর মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি হচ্ছে আপনার ওরা এই রামপুরা সাইডে কয়সাডাঙ্গা না কি বলছে গ্রামটার নাম, হাটপাড়া।
বলছে, আমি গ্রামের নাম সঠিক তেগড়ি হাটপাড়া বলছে।
গ্রাম
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে ওখানে ওরা মারধর করেছে। মারধর করে তখন ওই দাদা তখন অসুস্থ হয়ে আমার ভাতিজাটাকে ফোন করেছে, দিয়ে ওরা গেছিলো, গেছে দেখেছে ওখানে দাদা মানে ওখানেই মারা গেছে।
ওখানেই ডেট হয়ে গেছে,
দিয়ে
দাদার কোনো অসুখ ফসুখ ছিল আগে থেকে?
দাদার ওরকম না, এমনি তো সুস্থই ছিল। দিয়ে ওইখানে মারা যাওয়ার পরে তখন ওই ডাক্তার ওখানে কক ডাক্তার দেখাচ্ছে, চেক করে বলছে করে মারা গেছে। ওখান থেকে নিয়ে এসছে।
মাথায় আঘাত আছে স্যার,
আর আমরা আর মাথায় স্পটও আছে।
কি কারণে গেছিল?
তিন জায়গায় দাগ আছে স্যার। মেয়েকে আনতে গেছে।
ও মেয়েকে আনতে গেছিলো, মেয়ে প্রেগনেন্ট আছে, জামাই লাগছে, কি আনতে যা ওই এরকম ঘটনা হলো। আর আমরা তারপরে মৃত্যু হওয়ার পরে, মারা যাওয়ার পরে আমরা জানতে পারছি।
হসপিটালে আসার পর ডেট।
তাহলে ঘটনাটা হাটপাড়াতেই হয়েছে?
হ্যাঁ, ওখানেই হয়েছে।
ওখানে মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি।
ঠিক আছে।
তোমার নাম?
আমার নাম আব্দুল শরীফ।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি খাপুর।